আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান আছি Local Expert-এর সাথে। গতকালকে কিন্তু CSK 5 উইকেটের ব্যবধানে হারিয়ে দিয়েছে লখনৌ সুপার জায়ান্টসকে এবং এই ম্যাচের মাধ্যমে কিন্তু ধোনি আবারও প্রুভ করলেন তিনি এখনো শেষ হয়ে যায়নি। এই বয়সেও কিন্তু তিনি অন্যতম সেরা একজন ফিনিশার হিসেবে আছেন। যদিও এর আগের ম্যাচে কিন্তু ধীরগতির ব্যাটিং এর কারণে ধোনি সমালোচিত হয়েছে। ধোনি কিন্তু বারবারই তার ক্যারিয়ারের সমালোচনার পর জবাবটা এইভাবে ব্যাটেই এবং কিপিং এ দিয়ে আসছেন। চেন্নাই সুপার কিংস কিন্তু 3 বল হাতে রেখে কিন্তু 5 উইকেটের দুর্দান্ত একটা জয় পায়। এই জয়ের পরেও কিন্তু তারা পয়েন্ট টেবিল তলানিতে থাকছে। যদিও লখনৌ সুপার জায়ান্টসের সামনে কিন্তু পয়েন্ট টেবিলে শীর্ষে ওঠার সুযোগ ছিল, কিন্তু তারা কিন্তু সুযোগটা হাতছাড়া করে ফেললো। লখনৌর কিন্তু প্রথমে ব্যাট করতে নেমে শুরুটা একদমই ভালো হয়নি। এডেন মার্করাম কিন্তু 6 বলে 6 রান করে ফিরে যায়, যেখানে কিন্তু মার্করাম একটা বলে টপেস হয়ে যান এবং রাহুল ত্রিপাঠী কিন্তু অনেকটা দৌড়ে গিয়ে দারুণ একটা ক্যাচ ধরেন। এখানে কিন্তু মিচেল মার্শ এক ম্যাচ ড্রপ করার পরও কিন্তু এই ম্যাচটাতে সুযোগ পান। তিনি কিন্তু 25 বলে 30 রান করেন, যেখানে কিন্তু দুটো ছয়ের পাশাপাশি দুটো চারের মারও ছিল। যদিও নিকোলাস পুরান কিন্তু এই ম্যাচটাতে ভালো করতে পারেনি। গত ম্যাচে কিন্তু তিনি প্লেয়ার অফ the match হয়েছিলেন এবং এখন পর্যন্ত আইপিএল এর সেরা ব্যাটসম্যানও তিনি, অরেঞ্জ ক্যাপ হোল্ডার। কিন্তু এই ম্যাচে কিন্তু 8 রানের বেশি তিনি করতে পারেননি। এখানে প্যান্ট কিন্তু দারুণ একটা ক্যাপ্টেন নক্স খেলেছেন। তিনি কিন্তু 49 বলে 63 রানের একটা নক খেলেন, যেখানে কিন্তু 4টা ছয়ের পাশাপাশি 4টা চারের মারও ছিল। এখানে কিন্তু আয়ুষ বেদনি তাকে ভালো সঙ্গ দেন, 22 রান করেন। শেষের দিকে গিয়ে কিন্তু আব্দুল সামাদ ঝড়ে কিন্তু 166 করতে পারে এখানে লখনৌ সুপার জায়ান্টস। আব্দুল সামাদ কিন্তু দুইটা ছক্কার সুবাদে 11 বলে 20 রান করেন। সিএসকে এর কিন্তু জাদেজা এবং হচ্ছে পাতিরানা দুটি করে উইকেট শিকার করেন। তো 167 রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে কিন্তু শুরুটা খুবই ভালো হয়। পাওয়ার প্লেতেই 4.5 ওভারে কিন্তু 52 রান তুলেন দুই ওপেনার। এখানে হচ্ছে রাশেদ ছিল এবং হচ্ছে রাচিন রবীন্দ্র। রাশেদ কিন্তু 19 বলে 27 রানের একটা নক খেলেন এবং রাচিন রবীন্দ্র হচ্ছে 22 বলে 37 রানের একটা দুর্দান্ত নক খেলেন। যদিও এখানে রাহুল ত্রিপাঠী 9 রান এবং হচ্ছে জাদেজা 7 রান করলে সিএসকে কিছুটা চাপে পড়ে যায়। সেখান থেকে কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামেন শিবম দুবে। দুবে কিন্তু এখানে 37 বলে 43 রানের একটা নক খেলেন। বিজয় শঙ্কর যদিও খুব দ্রুত ফিরে গেলে কিন্তু মনে হচ্ছিল যে এই ম্যাচটাও কিন্তু সিএসকে হেরে যাবে। তখন কিন্তু সিএসকে 30 বলে 56 রান প্রয়োজন ছিল, হাতে ছিল 5 উইকেট। ওইখান থেকে কিন্তু মহেন্দ্র সিং ধোনির অসাধারণ একটা ইনিংস দেখেছি। তিনি কিন্তু 11 বলে 26 রান করে চেন্নাইকে আরো একটি জয় উপহার এনে দেন। আজকে কিন্তু আইপিএল এর একটি মাত্র ম্যাচ রয়েছে, যেখানে কিন্তু রাত 8টায় পাঞ্জাবের মুখোমুখি হতে যাচ্ছে কলকাতা। কলকাতা এবং পাঞ্জাব কিন্তু এবার আইপিএল এ 5 এবং 6 নম্বরে আছে। তো আজকের ম্যাচটা যেই উইন করবে তারা কিন্তু টেবিলের 1-2 চলে যাবে। তো আজকের ম্যাচটা কিন্তু দুই দলই চাইবে যে উইন করে টেবিলের টপের দিকে থাকতে। আইপিএল এর সকল আপডেট এবং ম্যাচ অ্যানালাইসিস সহ সকল ধরনের আপডেট পেতে কিন্তু Local Expert চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে কিন্তু ক্রিকেটের সকল খবরাখবর আপনারা এই চ্যানেলটাতে অতি সহজেই পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।